হ্যাঁ, কিছু ক্ষেত্রে যাকাত থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। ১ নম্বর, ব্যক্তিগত জিনিসপত্র যেগুলো হচ্ছে মৌলিক চাহিদার, যেমন ধরেন যে খাবার খাই, যে পোশাক পরি, বাড়িতে ফার্নিচার, ফ্রিজ বা মাইক্রো ওভেন, এগুলোতে কোনো যাকাত দিতে হবে না। যে বাড়িতে থাকেন সেটার যাকাত দিতে হবে না। যদি আত্মরক্ষার জন্য কোনো অস্ত্র কাছে রাখেন, হোক সেটা যে দামেরই ব্যবহার করছেন আপনি ব্যক্তিগত কারণে, মানে দরকার আছে, এটার প্রয়োজন আছে, এক্ষেত্রেও যাকাত দিতে হবে না। যদি কোনো গাড়িতে করে ঘুরে বেড়ান, হতে পারে কার বা মোটরসাইকেল, অথবা ধরেন একটা ঘোড়া যার পিঠে চড়বেন, এগুলোর উপর যাকাত দিতে হবে না। ব্যক্তিগত জিনিসে যাকাত থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। যাবতীয় শাকসবজিরও যাকাত দেওয়া লাগবে না। যদি আপনার থাকে গবাদি পশু, যেটা ব্যবহার করেন কৃষিকাজে অথবা ব্যক্তিগত কাজে, এটারও কোনো যাকাত দিতে হবে না। আর নবী বলেছেন যে শাকসবজির কোনো যাকাত দিতে হবে না, গাছপালার কোনো যাকাত দিতে হবে না। যদি খাদ্যশস্য হয় 5 ওয়াসাকের কম, তাহলেও যাকাত দিতে আপনাকে হবে না। অথবা ব্যক্তিগত পশু থাকলে যাকাত দিতে হবে না। এই জিনিসগুলোর উপরে আপনাকে যাকাত দিতে হবে না। যদি নিসাব লেভেলের উপরে থাকে, যেটা উদ্বৃত্ত, যদি নিসাব লেভেল ক্রস করে উপরে থাকে, তাহলে আপনাকে যাকাত দিতে হবে।